নমস্কার, কেমন আছো সবাই? আমি Kathakali চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। আজকে এগারোই ডিসেম্বর, বড়দিনের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আজকে কিন্তু কোনো উইকেন্ড নয়, একটা উইকডে, তবুও আমরা বেরিয়ে পড়েছি একটুখানি বেড়াতে। এখন বাজে বিকেল পাঁচটার মতো, আর একটু পরেই অন্ধকার হবে, সূর্য অস্ত যাব যাব করছে। আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা ক্রিসমাস ভিলেজে ক্রিসমাস লাইটস দেখতে। আমরা আজকে যে ক্রিসমাস ভিলেজটায় লাইট দেখতে যাচ্ছি এটা হলো পেনসিলভেনিয়াতে। আমাদের বাড়ি থেকে সময় লাগবে প্রায় দুই ঘন্টার কাছাকাছি। উইকডেতে এখানে যাওয়ার কারণ হলো উইকেন্ডে এখানে টিকিট প্রাইস অনেকটাই বেশি হয়ে যায়। বেশ জনপ্রিয় এই কোজিয়ার্স ক্রিসমাস ভিলেজ। ভিড় এড়াতে তাই আমরা উইকডেতেই যাব বলে ঠিক করেছি। আর মজা হলো আমরা যেদিকে ড্রাইভ করছি সেটা কিন্তু আমাদের ডেলাওয়্যার ছাড়িয়ে আরও অনেকটা উত্তরের দিকে, তাই ঠান্ডাও বেড়ে চলেছে সমানে। ওই যে আমরা এসে গেছি আমাদের গন্তব্যে, দূর থেকে দেখা যাচ্ছে ক্রিসমাস ভিলেজের আলো। একটা বিশাল জায়গা জুড়ে এরা সুন্দর করে ক্রিসমাস লাইটস দিয়ে সাজায়। আর যেতে যেতেই রাস্তায় চোখে পড়লো দুই ধারে কিন্তু বরফের স্তূপ উঁচু হয়ে আছে। এখানে কালকেই ভীষণ স্নোফল হয়েছে আর সেই বরফ এখনও গলেনি। ড্রাইভওয়ে থেকে সরিয়ে শোভেলিং করে এনারা পাশে জমা করেছেন যে বরফগুলো একেবারে জমাট হয়ে শক্ত হয়ে আছে। তো চলো আমরা পার্কিংয়ের কাছে এসে গেছি। এবার দুধারে বরফের স্তূপের মাঝখান দিয়েই আমরা দেখব ক্রিসমাস লাইটস।
আমরা চলে এসেছি কোজিয়াস ভিলেজ, Christmas village. এখানে টেম্পারেচার হচ্ছে minus two degree, feels like minus eight degree. Mu আর কিছু বলছে না। রাস্তার দুদিকে বরফ জমে আছে। আমরা এখানে ক্রিসমাস লাইটস দেখতে এসেছি। চলো দেখি ঠান্ডায় আমরা কতটা দেখতে পারি লাইটস।
এই যে আমরা ঢুকছি ক্রিসমাস ভিলেজের ভেতরে, আর ঢোকার সময়ই আমরা টিকিট কাটবো। অ্যাডাল্টসদের জন্য এই সিজনে, হলিডে সিজনে টিকিট প্রাইস হচ্ছে তেরো ডলার করে, আর তিন বছরের নিচে বাচ্চাদের ফ্রি। এই দেখো কেমন বরফ জমে আছে মাঝখানের রাস্তাটায়, আর প্রচণ্ড ঠান্ডা, মানে বলে বোঝানো যাবে না, এত বাইটিং কোল্ড এখন। মানে হাতে গ্লাভস ফাভস পরেছি তিনজনেই, কিন্তু গ্লাভস খুললেই মানে হাত একেবারে জমে যাচ্ছে, আর কোনো কাজ করছে না।
Hey, there is a reindeer. Hi. You wanna say hi?
ভিডিওটা করার জন্য যে আমাকে হাতটা গ্লাভসের মধ্যে থেকে বার করতে হবে, ততক্ষণে হাতগুলো একদম জমে কঠিন হয়ে যাচ্ছে যেন, আর কোনো কাজই করছে না। তো ফোনে দেখাচ্ছে ওয়েদার অ্যাপে যে এখন minus eight degree feels like, তার মধ্যেই আমরা এই এত বড় ক্রিসমাস ভিলেজ ঘুরে ঘুরে দেখব। চলো দেখি আমরা কতটা সার্ভাইভ করতে পারি এই ঠান্ডায়।
এখানে যাকে বলে হোয়াইট ক্রিসমাস, পুরো মাটিতে বরফ পড়ে রয়েছে আর তার মাঝখানেই জ্বলছে ক্রিসমাসের আলো। সত্যি এখানে এই কঠিন ঠান্ডাতেও মানুষ কিন্তু উৎসবের আলো জ্বালাতে বা আনন্দ করতে ভোলে না। আবহাওয়া, জলবায়ু এ যেমনই হোক না কেন, the show must go on. এই দেখো মাটিতে কত উঁচু উঁচু হয়ে বরফ পড়ে রয়েছে জমাট বেঁধে। আর ওইদিকে একটা ছোট্ট লেকের মতো আছে, লেকটার উপরে হালকা বরফের স্তর পড়ে গেছে। তারই মধ্যে লেকের পাশে যে আলো দিয়ে সাজানো রয়েছে সেই আলোগুলো পড়ে চকচক করছে। এত সুন্দর লাগছে দেখতে চারিপাশটা। তবে মিউকে দেখে কিন্তু মনে হচ্ছে না খুব একটা ঠান্ডা ঠান্ডা লাগছে বলে। স্ট্রোলার থেকে নামে করে খুব বায়না ধরেছিল, তাই ওর বাবা ওকে নামিয়ে দিয়েছে। ও প্রায় রাস্তায় বসে পড়ে এই আলো দেখছে।
There is a train coming. এই ট্রেন আসছে, ট্রেন আসছে, দুটো ট্রেন আসছে। বাবা বাবা বাবা, এই মাম্মা, এই যে মাম্মা, এটা মাম্মা।
এই এই মামাই, snow, so much snow,
এসো।
ice হয়ে গেছে, স্নো আর নেই।
হ্যাঁ, ওটা ফ্রিজ হবে এবার। এসো মাম্মা, এসো, কেমন?
শোনো বলো,
স্নো, স্নো।
So much snow.
এসো, ওই দেখো মিউজিক হচ্ছে ওখানে।
Frosty the Snowman was a jolly happy soul, with a corncob pipe and a button nose and two eyes made out of coal. Frosty the Snowman made the children laugh and play. Were they surprised?
এই যে আমরা চলে এসেছি লেকটার একদম কাছে। লেকের ধারে ধারে তো বরফ দেখাই যাচ্ছে, আর ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, লেকের জলের উপরের স্তরটা কিন্তু পুরো বরফ হয়ে গেছে, মানে জলের ওপর ভাসছে পাতলা বরফের স্তর।
Take a picture quick. Take a picture quick. Look at mommy. Oh! Good job. Good job. You little Rosie.
এসো এসো এখন এসো। Do you want me to take a picture of yours? Oh, you don't mind? No, obviously not. জলটা খুব পাতলা, হালকা বরফ হয়।
বিভিন্ন জায়গায় বিভিন্ন কাট আউট দিয়ে বিভিন্ন থিম করা হয়েছে। এই জায়গাটাতে যেরকম বিভিন্ন কাট আউট দিয়ে বিভিন্ন দেশের জাতি উপজাতিদের দেখানো হয়েছে, আর তার মধ্যেই খুঁজে পেয়ে গেলাম এই শাড়ি পরা ভদ্রমহিলাকে, যিনি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছেন।
হুম, শাড়ি পরে ঠিক করে আমাদের রাজস্থানের দুর্গে ক্যামেলের ইয়েও আছে।
এটা রাজস্থান না, এটা মিশর, এটা ইজিপ্ট। এই যে পিরামিড।
Hmm, zebra, yes. Lion. There is a ওই যে লায়ন।
কি সুন্দর বাচ্চারা দেখছে দেখো।
ও তো ওরকম করে ইয়ে করলো। তুই ঠিক বলেছিস।
Then one foggy Christmas Eve, Santa came to say,
Rudolph, with your nose
so bright.
If you can, let them.
এই ক্রিসমাস ভিলেজের মধ্যেই আলোর ডেকোরেশনের মাঝখানে মাঝখানেই রয়েছে ফুড স্টল, গিফট শপ, বিভিন্ন রকমের রকমারি দোকান। আর দোকানগুলো ভারী সুন্দর করে সাজানো দেখবার মতো। আমরা কিছু কিনি না কিনি, ভেতরে গিয়ে একটুখানি এই সাজগোজটাই দেখে আসতে ইচ্ছে হলো। আর ঠান্ডাটাও যেহেতু কম লাগছে, আমরা প্রায় সব দোকানেই টুকটুক করে ঢুকছি, আর এত সুন্দর সাজানো যে দেখতেও খুব ভালো লাগছে।
কি নেবে গাড়ি? গাড়ি আর সে
The candles bright, tuning up a fiddle on a moonlit night. Roll back the rug so we can two-step round the Christmas tree.
bison.
Whirling across the floor, spurs a jangling merrily.
এই জায়গাটায় দেখো, আমি এটা ছবি না তুলে পারলাম না। এই ঝোপটার উপর কি সুন্দর ছোপ ছোপ বরফ জমে আছে, আর তার মাঝখানেই ফুলের মতো ফুটে আছে লাইটসগুলো।
Up on the housetop, reindeer paws. Out jumps good old Santa Claus. Down through the chimney with lots of toys, all for the little ones' Christmas joys. Ho, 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 who will go? Click, click, click. Down through the chimney, good Saint Nick.
এত সুন্দর ক্রিসমাস ক্যারল বাজছে চারদিকে, আমার তো মাঝে মাঝে নাচতেই ইচ্ছে করছে। আর এই ছোট্ট ছোট্ট হাটের মতো করে বিভিন্ন থিমে সাজানো হয়েছে এই ঘরগুলোকে। এইটা যেরকম ওল্ড ফ্যাশন ক্যান্ডি শপ বলে, এর ভেতরে পুরোনো দিনের স্টাইলে ক্যান্ডির দোকান বানানো হয়েছে।
Up on the housetop, reindeer paws. Out jumps good old Santa Claus. Down through the chimney with lots of toys, all for the
এই যেখানে লেখা আছে স্যান্টাস হেডকোয়ার্টার্স, এর ভেতরে স্যান্টা ক্লজ কিন্তু স্বয়ং বসে আছেন এবং তার সাথে ফটো তোলার সুযোগ পাওয়া যাচ্ছে তেরো ডলারের বিনিময়ে।
Rocking around the Christmas tree, Let the Christmas spirit ring. Later we'll have some pumpkin pie. We'll do some caroling. You will get a
Yeah,
So you better watch out, and you better not cry, and you better not pout, and I'm
Hi, snow bear.
Polar bear.
a-telling you why.
Polar bear, there's a reindeer.
Santa Claus is a-coming to town. He's a-making a list, he's a-checking it twice, gonna find out who's naughty and who's nice. You better watch out, and you better not cry, and you better not pout, and I'm a-telling you why.
দেখেছো জায়গায় জায়গায় মাটিতে কেমন বরফ জমা হয়ে রয়েছে স্তূপাকৃতি হয়ে। আর এখন যত সময় যাচ্ছে, রাত বাড়ছে, ঠান্ডাও তেমনই সমানতালে বাড়ছে। এখন এখানে উষ্ণতা প্রায় মাইনাস টেন ডিগ্রি। ক্রিসমাস ভিলেজটার আয়তন এত বড়, ঘুরে ঘুরে দেখতে দেখতে সময় যে কোথা দিয়ে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। কেটে গিয়েছে প্রায় ঘন্টা দুয়েক।
Wow. এই দেখ কোথায় চেপেছে, ডিয়ারের উপরে চেপেছে সবাই।
The dinosaur.
Dinosaur.
For every good girl and good little boy, Santa's a great big bundle of joy.
Yeah, that's truck. Yes, truck. That's a truck. You're right.
কি হয়েছে বাবু? হ্যাঁ, দিচ্ছি তো, দিচ্ছি।
এরপর আমরা ঢুকলাম একটা গিফট শপে। এর মধ্যে এত রকমারি গিফট আইটেমস দেখে একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তাদের রং রূপের বাহারে একেবারে চোখ ধাঁধানোর মতো অবস্থা। তবে দামগুলোও কিন্তু একটু বেশি মনে হলো। আমরা আর এখান থেকে কিছু কিনিনি, কিন্তু ঘুরে ঘুরে দেখতে বেশ লাগছিল। চারিদিকে একটা ছুটি ছুটি ভাব, সব মানুষের মনে আনন্দ, সবাই উৎসাহে টইটুম্বুর। চারপাশের পুরো পরিবেশটাই উৎসবের আমেজে ভরপুর।
দেখেছো আয়ু কেমন স্কেটিং করছে এখানে? It's very beautiful. Wow. Baby আসছে, দেখো বেবি।
রাস্তায় চলতে চলতেই দুপাশে চোখে পড়ছে ছোট্ট ছোট্ট কাঠের ঘরের মতো, আর তার ভেতরে বিভিন্ন থিম করা হয়েছে। বলছিলাম না, এটাও ঠিক তেমনি একটা কাঠের ঘর। তো এর ভিতরে বিভিন্ন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি, জয় রাইড এইগুলো দেখানো হয়েছে। ব্যাটারি চালিত মিনিয়েচার এই খেলনাগুলোর অ্যাক্টিভিটিগুলো দেখতে কিন্তু বেশ মজা লাগছে। তো যাই হোক, ঠান্ডা ক্রমশ বেড়ে চলেছে আর আমাদের এই ক্রিসমাস ভিলেজ দেখাও প্রায় কমপ্লিট। তাই আজকের ভ্লগটা এই অবধি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।